আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা এবং সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকে ভিডিও দেখতে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিও সবাইকে স্বাগতম। তো আজকে ভিডিও হচ্ছে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের আমাদের পাঠ পাঁচ ছয় নিয়ে আজকে আলোচনা করব। পাঠ পাঁচ ছয় এর ছত্রাক, শৈবাল ও অ্যামিবা। তো এখানে দেখো, ছত্রাক ছত্রাক সমাঙ্গদেহী ক্লোরোফিলবিহীন অসবুজ জীব, মানে এটা সবুজ না, ঠিক আছে, অসবুজ। ক্লোরোফিলের অভাবে এরা সালোক সংশ্লেষণ করতে পারে না। তাহলে কিসের অভাবে? এই ক্লোরোফিল, এই ক্লোরোফিলের অভাবের কারণে এরা সালোক সংশ্লেষণ করতে পারে না। তাই এরা পরজীবী, পরভোজী অথবা মৃতভোজী। পরভোজী ছত্রাকবাসী ও পচা খাদ্যদ্রব্য, ফলমূল, শাকসবজি, ভেজা রুটি বা চামড়া, গোবর ইত্যাদিতে জন্মায়। মৃতভোজী ছত্রাক মৃত জীব দেহে বা জৈব পদার্থপূর্ণ মাটিতে জন্মায়। ছত্রাকের অর্থনৈতিক গুরুত্ব। তো দেখো, ছত্রাকের অর্থনৈতিক গুরুত্ব সহ বহু মূল্যবান ওষুধ ছত্রাক থেকে পাওয়া যায়। পাউরুটি তৈরি ইস্ট নামক ছত্রাক ব্যবহার করা হয়। ইস্ট ভিটামিন শব্দ বলে একে ট্যাবলেট হিসেবে ব্যবহার করা হচ্ছে। অ্যাগারিকাস নামক এক ধরনের মাশরুম শৌখিন খাদ্য বলে বিবেচিত। বর্তমানে আমাদের দেশ দেশসহ বহু দেশে এর চাষ করা হয়। আবর্জনা পচিয়ে মাটিতে মেশাতেও ছত্রাকের ভূমিকা রয়েছে। মানুষ, জীবজন্তু, উদ্ভিদের বহু রোগের জন্য দায়ী এই ছত্রাক। দাঁত, ঝুলি অর্থাৎ সুলম ও মানুষের শ্বাসনালীর প্রদাহ ছত্রাকের সংক্রমণে হয়ে থাকে। ছত্রাক আলুর বিলম্বিত দশা রোগ, পাটের কালো পট্টি রোগ, আখের কালো পচা রোগ, আখের লাল পচা রোগ সৃষ্টি করে। এরা সহজেই কাঠ ও বেত, বাঁশের আসবাবপত্র পচিয়ে আমাদের ক্ষতি করে। তো ছত্রাক সংক্রমণ প্রতিরোধকরণ। ছত্রাকজনিত রোগ খুবই ছোঁয়াচে, অর্থাৎ আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এলে এই রোগ সংক্রমিত হতে পারে। এসব রোগ থেকে নিরাপদ থাকতে যা করা দরকার তা হলো ছত্রাকজনিত রোগে আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত জিনিসপত্র, কাপড় চোপড়, চিরুনি, টুপি, স্যান্ডেল ব্যবহার না করা। ছত্রাকজনিত রোগে আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে কম আসা, ছত্রাক আক্রান্ত উদ্ভিদে ঔষধ ছিটানো বা উদ্ভিদ তুলে পুড়িয়ে ফেলা। শৈবাল সমাঙ্গবর্গের ক্লোরোফিলযুক্ত ও স্বভোজী উদ্ভিদ উদ্ভিদ উদ্ভিদরাহ শৈবাল, এরা মাটি, পানি ও অন্য গাছের উপর জন্মায়। সবুজ ছাড়াও লাল, বাদামি ইত্যাদি রঙের শৈবাল দেখা যায়। স্পাইরোগাইরা নামক শৈবাল বেশিরভাগ জলাশয়ে পাওয়া যায়। শৈবালের উপকারিতা: আইসক্রিম তৈরিতে সামুদ্রিক শৈবালজাত অ্যালজিন ব্যবহৃত হয়। সামুদ্রিক শৈবাল আয়োডিন ও পটাশিয়ামের একটি ভালো উৎস। মৎস্য চাষে শৈবাল খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। শৈবালের অপকারিতা: মানুষ ও উদ্ভিদের নানা রোগ সৃষ্টিতে শৈবাল দায়ী। যেমন এক ধরনের শৈবাল চা পাতার রেড রাস্ট রোগ সৃষ্টি করে। জলাশয়ের শৈবালের অধিক্য আধিক্য দেখা দিলে জলজ প্রাণী ও মাছ অক্সিজেনের অভাবে মারা যেতে পারে। তো তারপর আমরা এমিবা সম্পর্কে জানবো। এমিবা হচ্ছে প্রোটিস্টা রাজ্যের সদস্য। এমিবা এককোষী জীব, এদের দেহ ক্ষুদ্রাকার মানে ছোট, আর অণুবীক্ষণ যন্ত্র ছাড়া এদেরকে দেখা যায় না। এরা প্রয়োজনে দেহের আকার পরিবর্তন করে থাকে। এদের দেহ থেকে আঙ্গুলের মতো তৈরি অভিক্ষেপ ক্ষণপদ বলে। এর সাহায্য ক্ষণপদ, এটা ক্ষণপদ কাকে বলে, যে প্রশ্ন আসতে পারে তোমাদের কেন প্রশ্ন, যে অভিক্ষেপকে ক্ষণপদ বলে, ক্ষণপদ কি, এই প্রশ্ন তোমাদের শিখে নেবে। তারপর এর সাহায্যে অ্যামিবা খাদ্য গ্রহণ ও চলাচল করে। এদের দেহে পানি গহ্বর, খাদ্য গহ্বর, সংকোচন গহ্বর থাকে। এদের সারা দেহ একটি পাতলা স্বচ্ছ পর্দা দ্বারা ঘেরা থাকে, একে প্লাজমা লেমা বলা হয়। এই প্লাজমা লেমা কাকে বলে, এটা একটা জ্ঞানমূলক প্রশ্ন হবে, তোমরা এটা শিখে নেবে। তারপরে অ্যামিবা পানিতে সেঁতসেঁতে মাটিতে পুকুরের তলার পচা জৈব আবর্জনা জন্মে। ঠিক আছে, এই যে এটা হচ্ছে অ্যামিবার আনু আণুবীক্ষণিক গঠন। এটা হচ্ছে খাদ্য গহ্বর, আর এটা হচ্ছে ক্ষণপথ, তারপরে প্লাজমা, এই যে প্লাজমা জেল, এই যে এটা হচ্ছে প্লাজমা জেল, এটা প্লাজমা সল, তারপরে এটা হচ্ছে নিউক্লিয়াস, এই যে এটা, এটা হচ্ছে নিউক্লিয়াস, তারপর একটোপ্লাজম, এই যে ছোটো ছোটোই দেখা যায় এটি একটোপ্লাজম, আর এটা হচ্ছে পানি গহ্বর, এই যেটা হচ্ছে পানি গহ্বর, তারপর সংকোচনশীল গহ্বর, এই যেটা হচ্ছে সংকোচনশীল গহ্বর, ইউরেট, ইউরেট, এই যে উপরে যে এটা আছে এটা হচ্ছে ইউরেট, তারপরে এটা হচ্ছে খাদ্য গহ্বর। ঠিক আছে, তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আমরা পরবর্তীতে আমরা অ্যান্টামিবা নিয়ে আলোচনা করব। তো এখান থেকে তোমাদের যেভাবে প্রশ্ন আসবে, জ্ঞানমূলক প্রশ্ন আর নৈর্ব্যক্তিক, যেমন ছত্রাক ছত্রাকের এই অসবুজ একটা উদ্ভিদ, এটা একটা নৈবিত্তিক আসতে পারে। হ্যাঁ, এটা কেমন দেহি, সমাঙ্গ দেহি, এটা নৈবিত্তিক আসতে পারে, ঠিক আছে। তো এরকমভাবে তোমরা লাইন টু লাইন পড়ে পড়ে দাগ দিয়ে দিয়ে নৈবিত্তিক এবং জ্ঞানমূলক প্রশ্ন পড়বে। এবং এই যে তোমাদের যে বড় প্রশ্ন থাকবে সেটা হচ্ছে যে ছত্রাকের অর্থনৈতিক গুরুত্ব লেখো, তারপরে ছত্রাক সংক্রমণ প্রতিরোধকরণের উপায় কী, তারপরে শৈবাল কি, এই প্রশ্ন আসতে পারে। তারপর শৈবালের উপকারিতা লেখো, তারপরে শৈবালের অপকারিতা লেখো, ক্ষণপদ কাকে বলে, এমিবা কি, এমিবা কি, এমিবা হচ্ছে প্রোটিস্টা রাজ্যের সদস্য, এমিবা এককোষী একটা জীব, ঠিক আছে। আচ্ছা, তো এইভাবে তোমরা এই প্রশ্নগুলির উত্তর শিখবে। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি।